এই মোল্লারা না থাকলে জানাজাটা দেয়ার হতো শেষকালে কেউ থাকবে না চিল্লাই বলেন ঠিক না ইসলামের নাম দিয়েছে মোল্লা এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না সে ইসলাম পন্থীদের গালি দেয় আহমদ শফির মতো এত বড় জগৎ বিখ্যাত গালি দেয় কিন্তু বাংলার জামিনের তাও হৃদপ্রিয় মুসলমান এদের কথায় কান দেয় না বাংলার জামিনের লোকজন তাহাজুদ পরে দোয়া করে আল্লাহ ঘরে ঘরে আহমদ শফি দাও করে ঘরে আল্লামা সাইয়্যিদি দাও করে ঘরে মুক্তি আমিনি দাও করে ঘরে দেশপ্রেমিক আল্লাহওয়ালা নবীওয়ালা কোরআনওয়ালা লোক দাও চিল্লায় বলে ঠিক কিনা কিন্তু এই ইসলামের ইসলামের কথাকে এই শান্তির বাণীটা অনেকে সহ্য হয় না আপনারা নাই এই দেশের এরকম উপযুক্ত পাঠা আপনারা নাই এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে মোল্লাতন্ত্র ঠিক কি নাম দিছে ইসলামের বিজয়ের এদের ভাল লাগে না ইসলামের গণজ্বর অগ্রযাত্রা এদের ভাল লাগে না আল্লাহ বলে মুতুবি গায়দুকুম তোদের রাগ

এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি না কারণ সামনে আরাম আসতেছে হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাত আর সুরাত এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর গালি দিছে এ ওর না ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই বললি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর

Don't despair and never lose hope Cause Allah is always by your side Insha'Allah, Insha'Allah, Insha'Allah You'll find your way, Insha'Allah, Insha'Allah, Insha'Allah You'll find your way every time you feel like you cannot go. On. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. InshaAllah, InshaAllah, you'll find a way. InshaAllah.

আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিষ্ণনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিষ্ণনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণবীর শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মসজিদটা বিষ্ণু নবীর গালি দিতে শুরু করলো মহম্মদের রব মহম্মদের ভুলা গেছে মুহাম্মদের আল্লাহ মোহাম্মদরে ছেড়ে দিয়েছে বিশ্ব নবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসেনি না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসলে এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গিয়েছে বিশ্বনবী সাইয়েদ ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহী আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে আল্লাহ কি আসলে আমার ভুলে গেছেন

হ্যালো প্রভাতের সূর্য কিরণের শপথ লোকআপ দিস আর লাইট इट्स अ वेरी বিউটিফুল ডে আউট देयर অনবি হতাসবেন না বেরন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী কত কে আর তক্তকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দুহা দুহা মানে আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না না আছে আলো না থাকলে আমরা বাসতে পারবো আলো লাগে ভালো ভালো এই আজকে আলো না থাকলে আমাদের দেখা যায় তো না এজন্য কোরআন আল্লাহ আলো বলেছেন কোরআন কি বলেছে

আমার বাঁ আলাদা আমার সামনে আলাদা পিছনে আলাদা উপরে আলাদা নিচে আলাদাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলাদা পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তা আলোর নামে সুরা দিলেন। সুরা চুদ্দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমান্লাহ পড়ত এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়তে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফির মুশিকরা তারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভালো লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে

আলো আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে ওহি বন্ধ রেখেছি কারণ ওহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রকম দিলে এত ভালোবাসি বারবার ওহি নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহ সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহি বন্ধ রাখছি সুমান আল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি

গোটা বিশ্ববেবি আপনার নাম ছড়าย যাবে ওরা আপনারে গালি দায় কবি বলে ওরা গালি দায় গণত বলে ওরা বলে আপনি আফতার লেসকাটা আসলে যারা আপনারে গালি দায় ওরাই ইলেসকাটা ঠিক ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল উতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না ঠিক আপনি লেসকাটা নন আপনি নির্বংশ নন ইন্না শানিআকা আল্লাহ চিৎকার করে বলেন ইন্না শানিআকা আল্লাহ যারা আপনারে গালি দায় তারা আপনারা নিয়ে কত কথা বলে ওরাই ইল্যাস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়েছি ल्या বলেন ঠিক কি না মা ওয়দ্দআকা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করে ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই না গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যাসতা হবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির করি কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজন কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে ওহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহির একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না জন্য আমি ইচ্ছা করে কিছুদিন ওহি নাজিল করা বন্ধ করে রেখেছি সুবহানাল্লাহ ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভালো লাগতো না বুখারীর বর্ণনা আমায়েশা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন

পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়লেন ক্লান্ত হারেসা বিষ্ণব মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর চোখ খুললেন আর খোলা মাত্র উপর ওহি আয়াত করতে শুরু করলো কে বিন বলে যখনই আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিষ্ণবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্ব নবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড়টি ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব উপর একটা প্রেশার আছে না নাই আল এজন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমন আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়ুন

এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাতটা অনেক দামি খয়রুল লাকা মিনাল উলা এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এই যে বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আর এক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিক কি না বলতু তুফিরুনাল দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল করা হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কি না কার কথা দুনিয়া স্থায়ী না স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ নাগল হয়ে আমরা এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলে তখন আমাদের টনক নড়বে জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক সেটাই বিশ্ব বললেন নবী কাফির মুশরিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর